এবং আমরা সকলেই জানি তখন মদিনাতে মানবতার চিরদুশ্মন ইহুদি সম্প্রদায় তখন মদিনাতে ছিল। আল্লাহর হাবিব তাদেরকে শতভাগ রাষ্ট্রীয় সুযোগ সুবিধা এবং নিরাপত্তা দিয়েছেন। তারপরেও কি এদেরকে সন্তুষ্ট করা সম্ভব? বলেন, সম্ভব হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার 120 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদা ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। হে হাবিব, আপনি তাদের জন্য যত কিছুই করেন না কেন, যত কাজ করেন না কেন, যত কিছুই তাদেরকে দেন না কেন, তাদেরকে আপনি খুশি করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না তাদের মিল্লাতের শতভাগ আপনি অনুসরণ অনুকরণ করেন। বুঝেন না বিষয়টি? অর্থাৎ Islam ছাড়িয়ে দিই তারা যেভাবে ইহুদি ধর্ম তৈরি করেছে, তারা যেভাবে নাসারা ধর্ম তৈরি করছে, সেভাবে যদি আপনি 100 ভাগ তাদের অনুকরণ এবং অনুসরণ না করেন, তাহলে তাদেরকে আপনি সন্তুষ্ট করতে পারবেন। কে বলতেছে? আল্লাহ বলতেছে। বুঝতে পারছি? আজকে Muslim বিশ্বের একটি ভাইরাসের মধ্যে আরেকটি অন্যতম ভাইরাস হচ্ছে যে আমরা Islam থেকেও আমাদের ব্যক্তিগত ইজমকে আমরা বেশি মূল্যায়ন করি। আমি আপনাদেরকে বিষয়টা বুঝাতে পারছি? আমাদের এদেশে দেখবেন যে ইসলামিক দলগুলির মধ্যে অনেক দল রয়েছে এবং অন্যান্য দলগুলির মধ্যে অনেক দল রয়েছে। যতক্ষণ পর্যন্ত না আপনি তার সেই মতাদর্শকে শতভাগ আপনি অনুসরণ না করবেন, ততক্ষণ পর্যন্ত তাকে কি করতে পারবেন আপনি? বলেন, এটা কি সম্ভব? এটা কি সম্ভব? সম্ভব এক ক্ষেত্রে, যদি আমরা সর্বোচ্চ Islam কে প্রায়োরিটি দিয়ে থাকি, মতাদর্শ নয় বরং কাকে, সর্বক্ষেত্রে যদি Islam কে প্রায়োরিটি দিয়ে থাকি, সর্বক্ষেত্রে আল্লাহ এবং তার রাসূলকে প্রায়োরিটি দিয়ে থাকি। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন যে তোমাদের মধ্যে যদি Islam নিয়ে কোনো বিষয় নিয়ে যদি ঝগড়া হয়, তাহলে সে বিষয়ে আল্লাহ এবং তার রাসূলের কাছে কি ফিরে যাও, তারা কিভাবে সমাধান দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলেই সম্ভব, তাহলেই কি বুঝতে পারছি? না হলে এরকম হবে আরে যে আপনার বিচার মানে সবকিছু ঠিক আছে, তাল গাছ কার? আমার। মুহতারাম হাজরিন, আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবার যুদ্ধে পর্যন্ত অংশগ্রহণ করেছিলেন। তার কারণ ছিল মদিনাতে ইহুদিরা বসবাস করত। মদিনায় যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের আলো জ্বালিয়ে দিলেন, Islam এর আলো জ্বালিয়ে দিলেন, কোরআনের প্রদীপ যখন জ্বালিয়ে দিলেন, তাদের অন্তরের মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল। আমরা সকলে বলি নাউজুবিল্লাহ।
আর ইহুদিরা তো এমনি কি মানবতার কি বলেন না, চির দুশ্মন, শুধু দুশ্মন নয়। এই জন্য সহিহ বুখারীতে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, সহিহ বুখারীর 2926 নম্বর হাদিস, কত বলছি? 26 নম্বর হাদিসে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসবেন, ওনার নেতৃত্বে, ইমাম মাহদির নেতৃত্বে মুসলমানরা অমুসলিমদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে। এক পর্যায়ে তাদের অবস্থা এমন হবে, তারা নিজের জীবন বাঁচানোর জন্য গাছের আড়ালে গিয়ে লুকাবে, পাথরের আড়ালে গিয়ে লুকাবে, মাটির নিচে গর্ত করে সেখানে কি বাংকার করে সেখানে লুকাবে। সেখান থেকে আওয়াজ আসবে, আমার নবী বলেছেন, ইয়া মুসলিমু হাযা ইয়াহুদিয়ুন মিন ওয়ারাই ফাকতুলহু, হে মুসলমান, আমার পিছনে অথবা আমার ভিতরে একজন ইহুদি লুকানো, তাকে হত্যা করো। সুবহানাল্লাহ বলেন। কি বলতেছেন? আমি বলছি, আল্লাহর রাসূল বলতেছেন, সহিহ বুখারীর হাদিস 2600 কত বলছি? 26, 2926 নম্বর হাদিস, 2926 নম্বর হাদিস, 25 26 দুইটি হাদিসে এসেছে। মুহতারাম হাজরিন, সেই ইহুদিরা একের পর এক ষড়যন্ত্র শুরু করে দিল। শেষ পর্যন্ত মদিনায় তারা কোনো সুযোগ করতে না পেরে মদিনা থেকে পূর্ব উত্তর দিকে, কেউ বলেছেন 60 মাইল, কেউ বলেছেন 80 মাইল দূরে অবস্থিত খাইবরের সেখানে একটা দুর্গ রয়েছে, বিশাল দুর্গ। সেই জনপদে গিয়ে ইহুদিরা সেখানে আশ্রয় গ্রহণ করলো। বুঝতে পারছি কি গ্রহণ করছে? তাদের ক্যান্টনমেন্ট, সেনানিবাস সেখানে প্রতিষ্ঠিত করেছে। সেখান থেকে Muslim Islam এবং মুসলমানদের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে যত নীল নকশা, যত ষড়যন্ত্র সেখান থেকে করছিল। মনে করেন বর্তমান ইসরায়েল আর কি, বর্তমান ইসরায়েল, আমরা তো মনে করি আসলে ইসরায়েল এটা একটা রাষ্ট্র নয়, বাস্তবতার আলোকে আর কি। সেটা হলো যে পাশ্চাত্য এবং তাদের দোসরদের, মুসলমানদের মধ্যপ্রাচ্যের Muslim বিশ্বকে কোণঠাসা করে রাখার জন্য তাদের একটা কি সেনানিবাস।
যুগ যুগ ধরে আমরা আমাদের এই স্বল্প জীবনে বিশ্লেষণ করে যেটা পেয়েছি, হয়তো আপনাদের আর অভিজ্ঞতা বেশি থাকতে পারে, আমরা যেটা পেয়েছি, যেটা বুঝেছি, এটা হচ্ছে তাদের কি একটা সেনানিবাস। কি কৌশল হাসান নাসরুল্লাহকে, হিজবুল্লাহ নেতা কিভাবে দেখছেন? Muslim বিশ্বের টেকনোলজি কোথায় গেল, কোথায় গোয়েন্দা সংস্থা, কিভাবে সম্ভব হলো আরেকটা রাষ্ট্রে গিয়ে, ইয়েমেনে গিয়ে বৈরুতের মধ্যে আক্রমণ করা কত কঠিন না কঠিন? এটা কি কঠিন না সহজ বলেন? যতই শক্তি হোক না কেন, তারা টেকনোলজিতে কোথায় চলে গেছে, আর আমরা আছি হাত কোথায় বাঁধবো, বুকে বাঁধবো না কপালের উপর বাঁধবো, ভাগ্য খারাপ হইলে যা হয় আর কি, আমরা আছি সেগুলো নিয়ে। মুহতারাম হাজিরিন, শেষ পর্যন্ত আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইহুদিদের সেই সেনানিবাস সেটাকে পরিষ্কার এবং ক্লিয়ার করার জন্য সিদ্ধান্ত নিলেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা এর 61 নম্বর আয়াতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবাউ বিগাদাবিন মিনাল্লাহি যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা আল্লাহর গজবের পাত্রে পরিণত হয়েছে। কারা? ইহুদিরা। কেননা তারা আল্লাহর অসংখ্য আয়াতকে অস্বীকার করেছে এবং অসংখ্য নবী রাসূলকে তারা অন্যায়ভাবে হত্যা করেছে। নাউজুবিল্লাহ পড়েন না।